তুই আর আমার বাড়িতে কোনোদিনও আসবি না, এটা আমার শেষ কথা। অন্য ছেলেরা সারাদিন কত কাজকর্ম করতেছে আর তোর খালি পড়াশোনা করা। আমার শেষ কথা, তুই আর এই বাড়িতে কোনোদিন উঠতে পারবি না।
তাহলে আমি কই যাব?
তুই কই যাবি না যাবি সেটা দেখার বিষয় আমার না। বাবা মা মরে গেল তো গেল, আমার উপরে একটা আজাব হয়ে গেল।
দেখেন চাচা, আমাকে বাড়ি থেকে বের করে দেন না। আমি এখন কই যাব বলেন? আপনি চাচি ছাড়া আমার তো কেউ নাই।
দেখামো দেখাবি না, তুই এখন যা।
কাকা আমাকে বের করে দিয়েন না, এখন থেকে আমি সব কাজই করব। ভাত রান্না, কাপড় ধোয়া, আপনি যা বলবেন সেটাই আমি করব। তাও আমাকে বাসা থেকে বের করে দিয়েন না।
তুই কি আমার কথা শুনিস? তোকে বললাম পড়াশোনা বাদ দিতে, দিছিস তা না, খালি পড়াশোনা কর। ওই পাড়া ওয়াইদুলের বেটাক দিস, পড়ালেখা শেষ করে এখন কামলা দেখাচ্ছে। আর তোকে আমি এত কথা বলতেছি কেন? তুই এখন যা তো যা।
তোকে যে বাড়ি থেকে বের করে দিল, এখন কই থাকবি?
জানি না।
আচ্ছা, তোকে বাসা থেকে কি কারণে বের করে দিল?
সকালে দুধ বিক্রি করতে গেছি, আসার পর গরুকে খাবারও দিছি। সামনে দশ তারিখ থেকে তো আমার এসএসসি পরীক্ষা, আমাকে তো পড়তেও বসতে হবে তাই না? গরুকে খাবার দিয়ে মাত্রই পড়তে বসছি, চাচা এসে বলতিছে ভাত রান্না কর। তে আমি বলতিছি চাচি তো আসা। চাচা বলতিছে তোর চাচি টিকটক দেখতিছে, তুই ভাত রান্না কর। তে আমি চাচাকে বুঝিয়ে বললাম সামনে দশ তারিখ থেকে আমার এসএসসি পরীক্ষা, আমাকে পড়তে বসতে হবে। তখন থেকেই পেঁচাল শুরু, জি পড়ে কি করবি, ওই পাড়ার অবাইদুলের বেটাকে দেখ পড়াশোনা শেষ করে কামলা দিচ্ছে। আমি চাচাকে আবারও বুঝিয়ে বললাম যে আমার দশ তারিখ থেকে পরীক্ষা, এখন যদি আমি না পড়ি তাহলে পরীক্ষার হলে গিয়ে আমি কি লিখব? তখন চাচা বলতিছে তুই যদি পড়াশোনা করিস তাহলে আমার এই বাড়িতে থাকতে পারবি না।
সবই তো শুনলাম বুঝলাম, তো এখন কি করতে চাচ্ছিস?
জানি না কি করব।
তোর তো আপন চাচা, তোর আপন চাচা হয়ে এরকম ব্যবহার করতেছে তোর সাথে।
এই ছোট্ট জীবনে আমি একটা জিনিসই উপলব্ধি করতে পারছি, বাবা মার ভালোবাসা সত্যিকারের ভালোবাসা, তারা নিঃস্বার্থভাবে ভালোবাসে। বাবা মার পর যারা ভালোবাসে তারা কোনো না কোনো স্বার্থের লোভে ভালোবাসে। স্বার্থ ছাড়া কেউ এক পাও নড়ে না, সেটা তুই চাচা বল, আত্মীয় স্বজন বল, সবাই। আজকে যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে কি আমার সাথে এমন হতো? আমি না আমার মায়ের ভালোবাসা কখনো অনুভব করতে পারিনি। আমার জন্মের সময় আমার মা মারা গেছে, আর যখন সাত বছর বয়স তখন আমার বাবাও মারা যায়। তারপর থেকেই চাচা চাচিকে বাবার সম্মান দিয়েছি। আমার চাচা চাচিকে আমি মা বাবার সম্মান দিয়েছি, কিন্তু আমাকে তারা সন্তানের সম্মান দেয়নি।
তুই কয়দিন আমার বাসায় থাক।
তোর বাসায় কয়দিন থাকবো? একদিন, দুই দিন, তিন দিন, তারপরে কই থাকবো?
সেটাই তো রে, তাহলে কি করবি? তুই একটা কাজ কর, মেম্বারের কাছে যায় সব খুলে বল।
মেম্বারের কাছে গিয়ে কি বলবো?
সব খুলে বলবি যে আমার এখন পরীক্ষা, আমি এখন কই থাকবো।
মেম্বারের সাথে আমার চাচার ভালো সম্পর্ক, বললে কাজ হবে কি?
তাহলে চল মেম্বারকে সব খুলে বলি, বললে তো কোনো আর ক্ষতি নাই। চল।
কাকা, এটা কোনো কাজ করছেন? ছেলেটা সারাদিন বাসায় কাজ করে, আপনি কিনা বাসা থেকে বের করে দিছেন। এখন পুরো গ্রাম বেশি ওর পক্ষে। এখন তো আর বাপের সম্পত্তি ওকে বুঝে দিতে হবে।
তুই না কয়েকদিন আগে পাঁচ হাজার টাকা চাইলি, সন্ধ্যার সময় এসে পাঁচ হাজার টাকা নিয়ে যাস।
হ্যাঁ। আরে কাকা চলেন তো, পুরো গ্রাম বেশি আপনার পক্ষে। আর জমি কে পায় সেটা দেখবো নি, চলেন চা খাই।
মেম্বার, আমি কিন্তু তোমার অনেক উপকার করেছি, আমার কারণে তুমি আমার গ্রামের সব ভোট পেয়েছো। এখন আমার একটা উপকার করতে হবে।
দেখেন করিম ভাই, আপনার অবদান তো আমি অস্বীকার করতে পারবো না। বলেন আপনার জন্য কি করতে পারি?
আমার ভাইস্তাকে তো বাড়ি থেকে বের করে দিয়েছি, এখন ও হয়তো তোমার কাছে আসতে পারে।
বাড়ি থেকে বের করে দিয়েছেন, ঠিক আছে, কিন্তু ও যদি এখন ওর বাবার সম্পত্তি দাবি করে তাহলে কি করবেন?
আটকানোর জন্য তো তুমি আসোই।
আমি একা আপনার পক্ষে হলে তো চলবে না, গ্রামবাসী যদি একবার খেপে যায় তাহলে কিন্তু বিপদে পড়বেন।
তুমি যা বলবে ওটাই হবে, গ্রামবাসী কিছু বলবে না। তুমি শুধু কাজটা করে দাও, সময় মতো তোমার ভাগ পেয়ে যাবে।
ভাই আপনি কোনো টেনশন করেন না, আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে।
এই টুকটুকির মা, ভাতিজাদের জন্য একটু নাস্তা বানিয়ে আনো তো।
না না, আমাদের নাস্তা পানি কিছু লাগবে না।
তাহলে কাজের কথায় আসা যাক। এই টুকটুকির মা, নাস্তা লাগবে না। হ্যাঁ ভাতিজা বলো, তোমার কি সমস্যা?
আপনি তো জানেন ছোটবেলায় আমার মা বাবা মারা যায়, তারপর থেকেই চাচা চাচির কাছে মানুষ হওয়া। এখন তারাই আমার আপন। আজকে আমায় বাসা থেকে বের করে দিয়েছে। আমি এখন কই যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই।
এমনি এমনি তো বের করে দেয়নি, হয়তো কোনো কারণ আছে।
আমি তো তেমন কারণ দেখি না।
হয়তো তুমি ঠিক মতো কাজ কাম করো না।
আজকে সকালে দুধ বেচে আসলাম, আসার পরে গরুকে খাবার দিলাম, দিয়ে আমার তো সামনে পরীক্ষা, দশ তারিখ থেকে এসএসসি পরীক্ষা, এখন পড়া তো লাগবে। তো আমি একটু পড়তে বসছি, তো চাচা এসে বলতিছে যে তুই ভাত রান্না কর। তো আমি বললাম চাচিকে বলেন। তে চাচা বলতিছে তো চাচি টিকটক দেখতিছে। তো আমি বললাম আমার তো সামনে পরীক্ষা, আমি একটু পড়ি, তা না হলে হলে গিয়ে আমি কি লিখবো? তো চাচা বলতিছে পড়াশোনা করে কি হবে, এসব নিয়ে ঝামেলা। তো শেষ পর্যায়ে বলতিছে তুই বাসা থেকে বের হ, তুই আমার বাসায় কোনো দিন আসবি না। এই
শোনো, এত কিছু শোনার আমার টাইম নাই, আমার সময়ের দাম আছে। তুমি এখন কি চাচ্ছ সেটা বলো।
এখন আমার তো কোনো থাকার জায়গা নাই, আপনি একটু ব্যবস্থা করে দেন, চাচাকে বুঝান।
তোমার চাচা তো আমার কাছে এসেছিল, তোমাকে আর ওই বাড়িতে তুলবে না, তোমার পথ তোমাকে দেখে নিতে হবে।
শোনেন, আমার বাবারা হচ্ছে দুই ভাই, আমার চাচা আর আমার আব্বা। তো আমার বাবারও তো সয় সম্পত্তি আছে। ছোটবেলা যখন বাবা মারা যায় তারপর থেকে চাচাই সব দখল করতেছে। তাহলে আমার বাবার সম্পত্তি তাহলে আমাকে বুঝিয়ে দিতে বলেন।
দখলদারিরও কিন্তু একটা ব্যাপার আছে, তুমি চাইলেই কিন্তু সব কিছু পাবা না। পুরো পনেরো বছর ধরে তোমার চাচা ওই জায়গাটা দখল করে আছে।
তার মানে আমি আমার বাবার জায়গাও পাবো না?
শোনো, তুমি এসব ঝামেলার ভিতরে যেও না। তুমি নতুন কোনো একটা জায়গায় গিয়ে নতুন করে ভালোভাবে কাজ করে ভালো থাকো।
দেখেন তাও কিছু করা যায় না।
দেখো ভাস্তে, তুমি মন খারাপ করবে দেখে আমি তেমন কিছু বলিনি। কিছু বলার আগে এখান থেকে যাও।
আসসালামু আলাইকুম।
বর্তমান সমাজের মানুষেরা অমানুষ হয়ে গেছে, তারা টাকার কাছে সুন্দর মনমানসিকতা বিক্রি করে দেয়। মানুষের বিপদে পাশে দাঁড়াবেন, মানুষের বিপদকে টাকা কামানোর মাধ্যম হিসেবে নেবেন না। বিপদ কিন্তু সবার জন্য উন্মুক্ত, আপনার জীবনেও আসতে পারে।